সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা কিন্তু নতুন একটি হাটে আজকে এসেছি। তো এটি হচ্ছে জাবরহাট, আর এই হাটটির অবস্থান হচ্ছে ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার পীরগঞ্জ উপজেলায় কিন্তু এই হাটটি সপ্তাহে একদিন শুধু বুধবারেই বসে। তো আজ বুধবার ছিল, আমরা এই জাবরহাট থেকে আপনাদের দেখাবো এই প্রতিবেদনে। দেখছেন যে বাচ্চা সহ গাভী গরু এবং সে সাথে গাব গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে। মানে গাভী গরুগুলো খুব বেশি আমদানি হয় নাই, যার ফলে যেগুলো আছে সেগুলো একটু দামে ধারণা দেবো এবং সেই সাথে শেষের দিকে গাভীন গরু বা গাব গরুগুলো তথ্য দেবো। এখান থেকে শুরু করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা দাঁত কয়টা? দুই দাঁত। বাচ্চা বকনা, বকনা বাচ্চা, দুই দাঁত বয়সের গাভী। এটা কি দুধ হচ্ছে? দুধ দেড় কেজি করে দুধ হয়। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন এখন বলেন তো? পঁয়ষট্টি, পঁয়ষট্টি চাওয়া। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে? বাউান্ন পর্যন্ত। আর কেমন টার্গেট বেচা বিক্রি? দুই এক হাজার হলে বিক্রি করে দেবেন, মানে চুয়ান্ন তিপ্পান্ন, তিপ্পান্ন চুয়ান্ন হলে বিক্রি হবে। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এ পাশে চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা গাভী কি জোয়ান? জোয়ান? ও ছয় দাঁত। বাচ্চা বকনা? বেটি বাচ্চা, বকনা বাচ্চা। এই যে কত চাচ্ছিলেন দাম? কত? পঁয়তাল্লিশ ও সাতচল্লিশ, সাতচল্লিশ চাওয়া। এই যে এইটা কত বলছে চাচা এখন পর্যন্ত? একচল্লিশ। আর বিক্রির দাম কেমন? বিয়াল্লিশ হলে বিক্রি হয়ে যাবে। এই যে বিয়াল্লিশ হলে। দুধ কি হয় গাভীর দুধ? এক কেজি। বিয়াল্লিশ হলে বিক্রি। এই যে এই যে এই পাশে একটা ক্রস দেখছি আমরা, এই ক্রসটার একটু তথ্য দিতে চাই। সম্ভবত দাম দর চলছে, আমরা একটা দেখাই। কি দাম দর চলছে? দাম বললেন? কত বললেন?
বলছি আমরা এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ। আর চাচা কত চাইলো?
তুমি চাইছি বিশ।
বিশ আর পাঁচ। বয়স বয়স কয় দাঁত? নতুন জোয়ান। বাচ্চা কি বেটি না বকনা? আর আরিয়া বেটি বাচ্চা, মানে বকনা বাচ্চা। চাচা দুধ কতটুকু হচ্ছে এখন? দশ কেজি। ক্রস গরু দশ কেজি হয়? দশ কেজি হবে না, ক্রস দশ কেজি হয়? তাহলে তো ফাটাফাটি অবস্থা। এই একটু পিছান তো দেখি আমরা, একটু পিছান তো আপনি। এই যে সামনে গেটআপটা দেখেন, এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বলেন তো আজকে বাজারের? বাজার খারাপ। কত দাম উঠছে ভাইয়া?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর আপনি কত চাইলেন? বাহাত্তর আর পঁয়ষট্টি। এই যে
আমার টেবার নাই নে।
বাচ্চা তো বকনা বাচ্চা না? দুধ কতটুকু হচ্ছে ভাইয়া? তিন লিটার। তিন লিটার দুধ হয়। আর বয়স বয়স নতুন জোয়ান, তিন লিটার দুধ হয়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাকে। এটা কত হলো? কত হলো? দেখি দেখি কত? কয়? ছত্রিশ। এটা কি গাব আছে নাকি? গাব নাই। ছত্রিশ হাজারে কিনলেন। পুষবেন পুষবেন, ও বাসায় পুষবেন এজন্য। ঠিক আছে, এই যে ছত্রিশ হাজারে কিনে নিয়েছে। মোটামুটি এইগুলোই ছিল আজকে গাভী গরু। আমরা এখন চলে যাব যেগুলো তো গাব গরু বিক্রি হচ্ছে সেগুলো আর কি। এই যে এই পাশে যেগুলো দেখছেন এগুলো গাব গরু। এগুলো গাব গরু না ভাইয়া? গাব গাব। আচ্ছা, এটা কয় মাসের গাব? আট মাস। এই দেখছেন আট মাসের গাব। দাঁত কয়টা? দাঁত নতুন জোয়ান, আট মাসের গাব। আচ্ছা, কত চাচ্ছিলেন? দাম কত চাচ্ছেন? ষাট। কত বলছে ভাই? কত বলছে? দাম কত পর্যন্ত বললো? আর বিক্রির দাম? বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? দুই হাজার কম। কত আসবে লাস্ট? কত আসবে? ও আচ্ছা আচ্ছা, ওটা বলা যাবে না কত হলে বিক্রি হবে, তবে আইডিয়া করছে দুই হাজার কম, ষাট হাজার। আচ্ছা আচ্ছা, ও কত বললেন
পাঁচপান্ন করে এক লাখ দশ।
আপনি? পাঁচপান্ন বললেন? ও এক লাখ দশ। আচ্ছা আচ্ছা, দিবে না। ওনারা কত চাইলো লাস্ট?
বাইশ লাখ।
বাইশ। এক লাখ দশ আর বাইশ, বাইশ চাচ্ছে ওনার কাছে। আরো দাম দর করতে গিয়ে হয়তো বারো কিছু কমবে আর কি এই দুটো। চাচা এটা কি গাব আছে? গাব।
এটা কত? ছয় দাঁত। কানে একটু সমস্যা না? কত চাচ্ছেন এটার দাম? ছাপ্পান্ন। কত বলছে? কত? পঞ্চাশ উনপঞ্চাশ। কানের সমস্যার জন্য। বেচা বিক্রির দাম
বান্ন তিপ্পান্ন হলে ছড়া।
বাউন্ন তিপ্পান্ন হলে বিক্রি হবে। যেটা এটা কিন্তু গাব নাই, বাউন্ন তিপ্পান্ন হাজার হলে বিক্রি হবে এটি। এটা এটা কত চাচ্ছেন?
দাম চাইছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। গাব তো নাই না?
না, গাব নেই।
কত পর্যন্ত বলছে?
তিরিশ বলছে।
তিরিশ। কেমন টার্গেট?
এই একত্রিশ হলে বেঁচে দেবো।
একত্রিশ হলেই বিক্রি হয়ে যাবে। এই যে একত্রিশ। বয়স কয় দাঁত বললেন?
চার দাঁত।
পাঁচ, চার দাঁত। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেব। এই পাশে সম্ভবত এটা গাব আছে। ভাই কি গাব আছে ভাইয়া?
হ্যাঁ ভাই, গাব আছে।
কয় মাসে ভাই?
ছয় মাসের গাব আছে ভাই।
ছয় মাসের। কত চাচ্ছিলেন ভাইজান?
দাম চাইলে ভাই চাচ্ছি পঞ্চাশ, বেচার দাম ছিচল্লিশ চাচ্ছি।
পঞ্চাশ। ছেচল্লিশ চাইলেন বেচার দাম, এর নিচে আর আসবে না? না,
মানে চল্লিশ বিয়াল্লিশ বলে আর কি।
চল্লিশ বিয়াল্লিশ বলে, আপনি ছেচল্লিশ হলে বিক্রি করবেন?
না, মনে করেন যে বিয়াল্লিশ তেতাল্লিশ হলে ছাড়ে দেবো আর কি।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলেও ছেড়ে দেবেন। এই যেটা বিয়াল্লিশ তেতাল্লিশ। বয়স বললেন ভাইয়া?
চার দাঁত ছয় দাঁত,
আর গাব কয় মাসের?
ছয় মাসের গাব আছে।
ছয় মাসের গাব, তাই না?
চেক করে নেবো যা নেবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে। চাচা এগুলো গাব আছে? আচ্ছা, ওই যে ওটা কয় মাসের গাব? ওইটা আট মাস। ওটা কত চাচ্ছিলেন? পঁয়তাল্লিশ। বেচা বিক্রির দাম? চল্লিশের উপরে হলে বিক্রি হবে। দেখি ভাই একটু সরেন তো। চল্লিশের উপরে। বয়স কয় দাঁত? নতুন জোয়ান। আর এটা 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 আটচল্লিশ। এটা বিক্রির দাম কেমন? ছেচল্লিশ। এটা ছেচল্লিশ। এটা কয় মাসের গাব? সাত মাস। ছেচল্লিশ হলে বিক্রি। এটা কয় দাঁত? দাঁত কয়টা বললেন?
নতুন জন এটাও,
ওইটাও নতুন জোয়ান। আর এই যে পিছনেরটা ভাইয়া, এটা এটা দুই দাঁত, গাব ছয় মাসের।
এটা দুই দাঁত।
এটা কত হলে রাখা যাবে?
ছিচল্লিশ দিয়ে দিব আর দাম চাচ্ছি পঞ্চাশ,
কত হলে? কত?
ছিচল্লিশ।
ছেচল্লিশ। এটা ছেচল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
অবস্থান করছি জাবরহাট, দেখানোর চেষ্টা করছি গাব গরু এবং গাভী গরুগুলোর দাম। আচ্ছা আচ্ছা, এটা কি গাব আছে? গাব গাব নাই। এটা কত চাচ্ছেন?
দাম তিরিশ পাঁচ।
তিরিশ পার। আর বিক্রির দাম
বিক্রি দাম ও তিরিশে।
তিরিশ। এই যে লাস্ট তিরিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
অতি ধরে না, অতি ধরে না। গাই হিসাবে বাছুর না হয় দূরে থাকো তো
পনেরো ষোলো দিন হইবারে বাছুরটা।
হোক বাবু, যতদিনে হোক গাইজা হিসাবে বাছুরটা না হয়।
আর বা পনেরো দিন বয়স বাছুরটা কত হবা কত?
এটা গাড়ি বাছুর একশো বেলা অতটা হবে।
বিদেশি গিয়ে।